মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের শিবনগর খানকা শরীফ। শিবনগর খানকা শরীফে মহাসাড়ম্বরে ওরুস মোবারক অনুষ্ঠিত হলো। তারই কিছু মুহূর্ত, কিছু চিত্র তুলে ধরবো আজ আপনাদের সামনে। দেখতে থাকুন আপনারা AKHERIGANJ NEWS, সবসময় আপনাদের পাশে, আপনাদের সাথে। দেখুন শিবনগর খানকা শরীফের বেশ কিছু চিত্র তুলে ধরলাম আজকে আপনাদের সামনে।
এখনই খানকায় আসুন। মদনপুরের ইয়ারুল, আপনাকে শিবনগর খানকার কমিটির পক্ষ থেকে অনুরোধ, খানকায় অবশ্যই আসুন। হাসানপুরের শামসুল ভাই অর্থাৎ সেন্টু, আপনাকে শিবনগর
শিবনগর খানকায় মহাসাড়ম্বরে ওরুস শরীফ পালন। মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত আখেরিগঞ্জ শিবনগর খানকা শরীফে খানকা শরীফ কমিটির সহযোগিতায় এবং ভগবানগোলা জোন 4 কমিটির উদ্যোগে ওরুস মোবারক অনুষ্ঠিত হল মহাসাড়ম্বরে শিবনগর খানকা শরীফে।
और कमालुद्दीन कमाल किया के और सिराजुद्दीन दुनिया के तमाम और इल्मुल हक इल्मुल हुदा के वार हज़रत महमूद राज सरवर दुनिया उद्दीन कुतुबुद्दीन कुतुब आसिया के वार शंकर तुफैल हजी गंज शकर और निजामुद्दीन महबूब इलाही के वार खजाए मकसद के खातिर मेरा दिल शकर शाह कबीर शाह कुतुब चिश्तिया के वार खजाए अफजल अहमद मोहम्मद मुक्तदा खजाए यूसुफ शाह सफा के वार खजाए मौजूद हक और खजाए हाजी शरीफ ख्वाजा उस्मान अहले इब्तिदा के वार हसन का नाम लेता वो शफी शाह अब्दुल वाहिद अहले बका के वार कर मुतफा तुफैल खजाए इब्न अयाज शाह इब्राहिम बल्कि बादशाह के वार हज़रत ख्वाजा हुज़ैफा के लिए तुम सलाम अलैका या सलाम अलैका सलावतुल्लाह या सलाम अलैका।
সালাওয়াতুল্লাহ আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। জিবরাইল দিল গো আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার। এসেছেন নবীদের সর্দার, করিতে খুদার দিদার। ইয়া নবী। ইয়া রাসূল। পেশতার हर नबी से नूर उनका सबसे पिता मेरा। কালো পাক নামে মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলা। بسم الله الرحمن الرحيم. إن رحمة الله قريب من المحسنين.
لم يكن له كفوا أحد.
بسم الله الرحمن الرحيم.
يسبح له ما في السماوات والأرض المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله الرحمن الرحيم. هو الله.
উরুস উপলক্ষে মানুষকে কি বলতে চাইবেন?
সত্য বল, সুপথে চল, ওরে আমার মন। সত্য সুপথ না চিনিলে হবে না মালিকের দর্শন। এই পথটা হচ্ছে সত্যের পথ এবং গুরু দর্শনের পথ।